তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য নাম। শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতে তামিম ইকবালকে চেনে না এমন ক্রিকেট মানুষ খুব কমই আছে। সেই তামিম ইকবাল খান মাঠে অসুস্থ হয়ে গেলেন, তাকে হাসপাতালে নেওয়া হলো, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দেওয়া হলো, রিং পরানো হলো। আজ বর্তমানে সংবাদ পেলাম সে জ্ঞান ফিরছে, তার আত্মীয় স্বজনের সাথে, নিকট আত্মীয় স্বজনের সাথে কথা বলছে। তো তামিম ইকবাল খানকে আমি বলবো, প্রভুর দরবারে আকুতি মিনতি করব তামিম ইকবাল খানকে ফিরিয়ে দেওয়ার জন্য। তো তামিম ইকবাল খান, তুমি অবশ্যই ফিরে আসবে, তুমি অবশ্যই অবশ্যই ফিরে আসবে, শুধু আমাকে একটা ছক্কা দেওয়ার জন্য। তুমি যে ছক্কাটা মারবে, অসুস্থতা থেকে ফিরে এসে যে প্রথম ছক্কাটা মারবে, এই ছক্কাটা জাস্ট আমার জন্য। ধন্যবাদ।